দেখুন, আজকে একটি উল্টো বাচ্চার ভিডিও দেখাবো। দেখুন, বাচ্চাটি এখানে মাথা থাকার কথা, মায়ের ঠিক নিচে। পজিশন স্বাভাবিক হলে মাথাটা ঠিক নিচে এখানে থাকে, কিন্তু এখানে আমরা মাথাটা পাচ্ছি না। এই নাভির উপরে গেলাম, বাচ্চাটার মাথা উপরে। এই যে দেখুন, এখানে গোল মাথা দেখা যাচ্ছে, দেখুন ক্লিয়ার একটি গোল মাথা দেখা যাচ্ছে। এর মানে বাচ্চাটির মাথা মায়ের নাভির কাছাকাছি, এর মানে বাচ্চাটির মাথা উপরে, পা নিচে, এর মানে বাচ্চাটি উল্টো আছে। উল্টো অবস্থায় কোনোভাবেই নর্মাল ডেলিভারি ট্রাই করা উচিত না, এতে বাচ্চার মাথা উপরে থাকে এবং পা থাকে নিচের দিকে, এবং নর্মাল ডেলিভারিতে পা দুটো আগে বের হয়, যেটা মায়ের এবং বাচ্চার দুজনেরই জানের ঝুঁকি। সেটা খুবই রিস্কি হয়ে যায় নর্মাল ডেলিভারি করার জন্য। এবং এটি নিয়মের জন্য বইয়ে যেভাবে লিখিত আছে যে বাচ্চা উল্টো থাকলে অবশ্যই সেটা সিজারিয়ান সেকশনের মাধ্যমে, সিজারের মাধ্যমে বাচ্চা বের করতে হবে। তবে যদি পাঁচ মাস ছয় মাসের দিকে বাচ্চা উল্টো থাকে, সেক্ষেত্রে আমরা আশা করি বাচ্চাটি নড়াচড়া করে আবার স্বাভাবিক পজিশনে চলে আসবে। কিন্তু আট মাস নয় মাসেও যদি বাচ্চা উল্টো থাকে, সেক্ষেত্রে বাচ্চাটি আর সাধারণত আর সোজা হয় না এবং এ বাচ্চা সিজার করার ডিসিশন নিতে হয়। ধন্যবাদ।